যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের উপরে ভর দিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন। ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা যখন আয়াত অবতীর্ণ করলেন তখন যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যখন আল্লাহ রাসূলের উপর আয়াত অবতীর্ণ করলো তখন মনে হলো যেন উহুদ পাহাড় আমার পায়ের উপরে এসে পড়ে গিয়েছে। কোরআনের কত মর্যাদা এবং কোরআনের কত সম্মান আল্লাহ রেখেছেন। কোরআনের ওয়েট কোন পাহাড় সহ্য করে রাখতে পারবে না বিধায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআনকে। তো আল্লাহ তাআলা আরো বলেছেন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি বিশ্ব জাহানের মানুষের জন্য। এই কোরআন পারিবারিক জীবনের শিক্ষা, রাজনৈতিক জীবনের শিক্ষা, অর্থনৈতিক জীবনের শিক্ষা, মানে এই কোরআনের মধ্যে এমন কোন বিষয় নাই আল্লাহ তাআলা অবতীর্ণ করেন নাই। জীবন চালানোর জন্য যত কিছু প্রয়োজন হয়ে থাকে এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। কোন বিষয়ের কথা আপনি বলবেন যে এই কোরআনে নাই? কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত কিছু বলে দিয়েছেন। কোন বিষয় আপনি জানতে চাবেন সেই বিষয়ের কথাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা এমন কোন বিষয় নাই এই কোরআনে বলেন নাই, বরং বিজ্ঞানীরা এই কোরআনকে গবেষণা করে তারা নতুন নতুন আবিষ্কার করতেছে এবং নতুন নতুন বিষয় তারা বের করতেছে। বিজ্ঞানীরা এই কোরআনকে গবেষণা করতে। এই যে পাহাড়ের কথা আল্লাহ তাআলা যে আয়াতের মধ্যে বলেছেন, সেই পাহাড়কে ঘিরে বিজ্ঞানীরা গবেষণা করে দেখে আসলে আল্লাহ যেটা বলেছেন সেটাই বাস্তবে কোরআনের মধ্যে যেটা আছে সেটা আমরা গবেষণা করে সেটাই মিলাইতে পারি। দেখেন দেখেন আল্লাহ তাআলা বলেছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা এই বিশ্বটাকে ভ্রমণ করো। কুল সিরু ফিল আরদ, তোমরা বিশ্ব ভ্রমণ করো, ভ্রমণ করে করে তোমরা দেখো। কাইফা কানা আকিবাতুল লিল মুকাজ্জিবিন, যারা চির সত্যকে অবিশ্বাস করেছিল তাদের পরিণতি আমি কি করেছি। আল্লাহ তাআলা পুরো বিশ্বটাকে ভ্রমণ করে আল্লাহ তাআলার নিদর্শনগুলা আল্লাহ নিজেই দেখতে বলেছেন। আমরা সকলে জানি ক্যালিফোর্নিয়া শহর আছে ইউনাইটেড স্টেট আমেরিকার, আল্লাহ তাআলা কিভাবে সেখানে অগ্নিগিরি দিয়ে পুড়িয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়া ইউটিউবে গেলে আমরা দেখতে পাই সেই শহরটাকে। দেখেন এই ইউনাইটেড স্টেট আমেরিকা ফিলিস্তিনি ভাইদেরকে ভাইদেরকে আমাদের মুসলিম ফিলিস্তিনি ভাইদেরকে মারার জন্য ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়েছিল। সেই ইউনাইটেড স্টেট আমেরিকাকে কোন দেশ আক্রমণ ছাড়াই আল্লাহ তাআলা নিজেই তাদেরকে শাস্তি দিয়েছে। সাত আট দিন সেইখানে জ্বলন্ত অগ্নি এবং পুড়ে পুড়ে তাদের বিলিয়ন বিলিয়ন টাকার বাড়ি ঘর সমস্ত কিছু আল্লাহ তাআলা জ্বালিয়ে দিয়েছে।
জ্বলন্ত অগ্নি এবং পুড়ে পুড়ে তাদের বিলিয়ন বিলিয়ন টাকার বাড়ি ঘর সমস্ত কিছু আল্লাহ তাআলা জ্বালিয়ে।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে চির সত্যকে যারা অবিশ্বাস করেছে তাদের পরিণতি আমি কি করেছি সেটা তোমরা ঘুরে ঘুরে দেখো, পুরো পৃথিবী তোমরা ঘুরে ঘুরে দেখো।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে চির সত্যকে যারা অবিশ্বাস করেছে তাদের পরিণতি আমি কি করেছি তোমরা ঘুরে ঘুরে দেখো, পুরো পৃথিবী তোমরা ঘুরে ঘুরে বারো হাজার বাড়ি পুড়িয়ে আল্লাহ তাআলা ছারখার করে দিয়েছেন।
দেখো বারো হাজার বাড়ি পুড়িয়ে আল্লাহ তাআলা ছারখার করে দিয়েছেন। ক্যালিফোর্নিয়া একটা অশ্লীলতার শহর ছিল, সেখানে এত অশ্লীলতা সিনেমা তৈরি করা হতো, বলিউড তারা অশ্লীলতা ওখান থেকে ছড়াতো।
ক্যালিফোর্নিয়া অশ্লীলতার শহর ছিল, সেখানে এত অশ্লীলতা সিনেমা তৈরি করা হতো, বলিউড তারা অশ্লীলতা ওখান থেকে ছড়াতো।
এই জন্য আল্লাহ তাআলা ওই শহরটাকেই আল্লাহ তাআলা গজব দিয়ে আযাব দিয়ে শেষ করে দিয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা ওই শহরটাকেই আল্লাহ তাআলা গজব দিয়ে আযাব দিয়ে শেষ করে দিয়েছে।
একটা জরিপে দেখা যায় যে বারো হাজার বাড়ি ঘর পুড়ে ছারখার করে দিয়েছে এবং এবং পঁচাশি একর জায়গা নিয়ে পুড়ে ছারখার হয়ে গেছে।
একটা জরিপে দেখা যায় যে বারো হাজার বাড়ি ঘর পুড়ে ছারখার করে দিয়েছে পঁচাশি একর জায়গা নিয়ে পুড়ে ছারখার হয়ে গেছে।
পঁচাশি একর, আমাদের এদিকে আপনার একশো শতাংশ এক একর বলা হয়, আপনাদের এদিকে কি বলে জানি না।
পঁচাশি একর, আমাদের এদিকে আপনার একশো শতাংশ এক একর বলা হয়, আপনাদের এদিকে কি বলে জানি না।
তো পঁচাশি জরিপ করে দেখা গেছে যে পঁচাশি একর জায়গায় আল্লাহ তাআলার গজব সেখানে আল্লাহ তাআলা ফেলিয়েছে, অগ্নিগিরি সেখানে এসে ভরে গিয়েছে, পুরো ছাই ছাই করে দিয়েছে।
পঁচাশি জরিপ করে দেখা গেছে যে পঁচাশি একর জায়গায় আল্লাহ তাআলা গজব সেখানে আল্লাহ তাআলা ফেলিয়েছে, অগ্নিগিরি সেখানে এসে ভরে গিয়েছে, ছাই ছাই করে দিয়েছে।
এবং যে পাঁচ হাজার কোটি বিলিয়ন ডলার, এই যে একটা অগ্নিগিরি হয়েছে, এই অগ্নিগিরিতে পাঁচ হাজার বিলিয়ন ডলার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তাদের।
এবং পাঁচ হাজার কোটি বিলিয়ন ডলার এই যে একটা অগ্নিগিরি হয়েছে, এই অগ্নিগিরিতে পাঁচ হাজার বিলিয়ন ডলার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।